এলডিডিপি প্রশিক্ষণ নিয়ে লালমাইয়ের নূর উদ্দিন এখন সফল খামারি। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার বেলঘর উত্তর ইউনিয়নের বেলঘর গ্রামের নুরুদ্দিন স্থানীয় বেলঘর বাজারে মুদি দোকানের ব্যবসা করেন তিনি। মা বাবা, স্ত্রী, সন্তান সহ বড় পরিবারের ব্যয় মেটাতে এক পর্যায়ে সিদ্ধান্ত নেন ব্যবসার পাশাপাশি দুগ্ধজাত গরু লালন পালনের। এরপর লালমাই উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের আওতায় এলডিডিপির মাধ্যমে প্রশিক্ষণ নিয়ে পৈতৃক চব্বিশ শতক জমিতে প্রায় পনেরো লাখ টাকা ব্যয়ে চুয়ান্নটি প্রাণী ধারণক্ষম সেট নির্মাণ করেন এবং খামারের নাম দেন দয়াল এগ্রো ফার্ম। প্রথমে দুটি গরু নিয়ে খামার শুরু করলেও এখন তার খামারে রয়েছে পঞ্চাশটি গরু। নুরুদ্দিন বলেন, এলডিডিপি প্রকল্প থেকে পাওয়া দুগ্ধ গাভী পালনের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি অল্প সময়ে খামার ও ব্যবসার পরিসর বাড়াতে পেরেছি এবং খামারে সফলতা লাভ করেছি। প্রশিক্ষণে আমি দুধ উৎপাদন বৃদ্ধি, পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্য পরিচর্যা, রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ এবং বাজারজাতকরণ বিষয়ে হাতে কলমে জ্ঞান অর্জন করি। বর্তমানে খরচ বাদে প্রতি মাসে আমি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করছি। উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে প্রতি মাসে একটি মিটিং হয়। ওই মিটিংয়ে গরু মোটাজাতকরণ, ভ্যাকসিন ও গরুর বিভিন্ন রোগ প্রতিরোধে করণীয় সম্পর্কে আলোচনা করা হয়। আগামীতে দয়াল এগ্রো ফার্ম হবে বাংলাদেশের একটি আদর্শ খামার। এ সময় এলাকার যুবকদের ব্যবসা এবং চাকরির পাশাপাশি খামারি হওয়ার আহ্বান জানান তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুদ্দিন, কুমিল্লা লালমাই উপজেলার বেলঘর গ্রামে বেলঘর উত্তর ইউনিয়নের বাসিন্দা। আমি একজন ব্যবসায়িক মুদি দোকানদার। মুদির পাশাপাশি আজকে কয়েক বছর আমি ফার্ম করতেছি। তারপরে দুইটা গরু দিয়ে আমি শুরু করছি। দুইটা গরুর দিকে এখন আমি আলাদা দিলে চল্লিশ থেকে পঞ্চাশটা গরু নিয়ে আমি আছি, ভালো আছি ইনশাল্লাহ। লালমাই উপজেলা পানি সম্পদ দপ্তর থেকে পরামর্শক্রমে আমাদের প্রতি মাসে একটি মিটিং হয়। এই মিটিংয়ের এলডিডিপির আয়ত্তভুক্ত এখন তাদের পরামর্শ নিয়ে আজ আমি আমার খামারে মোটামুটি সফল আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। এই কীভাবে ধরেন না খুরা রোগের ভ্যাকসিন, তারপরে লাম্পির ভ্যাকসিন, তারপরে এই সমস্ত অথবা গরুর ঠিক রাখার জন্য যে যে পরামর্শ নেওয়ার দরকার, এটা এলডিডিপির মানে মাধ্যমে আমি মোটামুটি সহযোগিতা পাইছি। এলডিডিপির মাধ্যমে আমি একটা ঘাসের মেশিন পাইছি, একটা দুধ দোয়ানের মানে মেশিন পাইছি। তো আমি মোটামুটি ঘাসে অথবা দুধ দোয়ানের মাধ্যমে আমার কোনো সমস্যা নাই। আমি ইনশাল্লাহ তাদের পরামর্শও পাইছি, তাদের সহযোগিতাও পাইছি, সব কিছু পাইছি আলহামদুলিল্লাহ। আমরা তিন ভাই, তো তাতে একটা ব্যবসা আছে, একটা ব্যবসা কোনো আমরা তিন ভাই কোনো চলতে পারবো না। তো এই কারণবশত আমার এই একটা ব্যবসার মাঝে যে আরেকটা ব্যবসা জড়িত করলে যখন আমরা সামনের দিকে উজিয়ে যেতে পারি, সামনের দিকে আগাতে পারি, এই হিসেবে আমি ফার্মটা করা। দুইটা গরু থেকে এখন আমাদের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা গরু আছে আলহামদুলিল্লাহ। এলডিডিপি থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আমার খামারটা চালানো এখন আমার জন্য খুবই সহজ। প্রত্যেক দিন তিরিশ চল্লিশ পঞ্চাশ লিটার দুধ আছে ইনশাল্লাহ, সমস্যা নেই। আমি ইনশাল্লাহ আমি খামার হিসেবে সফল, যে আমায় চর্চা অথবা আমার যে পরামর্শ যেটা লালমাই উপজেলা পানি সম্পদ থেকে নেওয়ার দরকার, এ তাদের সাজেশনে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি যে একটা ব্যবসা শুরু করবার পরে পাশাপাশি খামারে আসি, আমি ভালো অবস্থানে আছি। আমার এলাকাবাসী সবাই জন উদ্যোক্তা হয়, উদ্যোক্তা হয় যেন সবাই সবার ব্যবসাকে লাভ করি, একটার পাশাপাশি আরেকটা ব্যবসা চালু করি, সবাই যেন একটু ভালোভাবে থাকতে পারে, এটাই আমার কামনা। সবাই সবাই যেন আমার জন্য দোয়া করে, আর আমিও সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ।